Good morning everyone, নতুন একটা ভ্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। এটা হচ্ছে বছরের প্রথম রবিবার, যেদিন আমার একটু অদ্ভুতভাবে স্টার্ট হয়েছিল। হ্যাঁ, এটা হচ্ছে 5th জানুয়ারির vlog. কীরকম কি অদ্ভুত হয়েছিল সেটা ভ্লগটা আগে আগে দেখো, জানতে পারবে। তো চলো দিনটাকে এখান থেকে স্টার্ট করা যাক আর ভ্লগটাকেও। তো দেখতেই পারলে আমি সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। আর এই দেখো, এই হচ্ছে আমাদের কাজের আপাতত অবস্থা। ভাবলাম যে বেরোতে বেরোতে তোমাদের অল্প একটুখানি দেখিয়ে দিই আমাদের কাজের কি আপডেট। আর যেহেতু সানডে ছিল তো সেদিন কাজ বন্ধ ছিল। তো দেখো মা আর আমি বেরিয়ে পড়লাম, যাব হচ্ছে বাজারে আমার hemoglobin টেস্ট করাতে। আমার ব্লাড দেওয়া হয়েছে 3 মাস হয়ে গেছে, তো আমি 3 মাস পর পরই চেক করি ব্লাড, আর 3 মাস পর পরই আমাকে দিতে হয়, 3 মাসের বেশি হয়ে গেছে। তো দেখো এমনিতেই একটুখানি তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আর যেদিন বেশি তাড়াহুড়ো থাকবো সেদিন তো এই গেটটা আমাদেরকে ঝোলাবেই। তো গেটটাও বন্ধ ছিল, আর টোটোর মধ্যে না অনেকে ছিল, তো অনেকে থাকলে না আমি একটু কনফিউজড হয়ে যাই vlog করতে। আর দেখো বাজারে এসেও পড়েছি জ্যামে, বুঝতেই পারছিলাম না রবিবারের দিন কিসের এত জ্যাম। তারপরে আগাতে আগাতে তখন বুঝতে পারলাম যে এক্স্যাক্টলি কিসের জ্যাম, যেটা দেখে অবশ্য বেশ ভালোই লাগলো, মনটা একটু অন্যরকম ছিল। আর এই জিনিসটা দেখে মনটা আরও বেশি ভালো হয়ে গেল। তো আসলে সামনে একটা মিছিল যাচ্ছিল, যেটা কিনা গোপালের বনভোজনের র্যালি বেরিয়েছে। এই যে দেখতে পাচ্ছ যতগুলো টোটোতে ফ্ল্যাগ লাগানো, এই সমস্তটাই কিন্তু গোপালের বনভোজনেরই টোটো। আর সামনে অনেক বড় লাইন করে লম্বা লাইন ছিল, আর প্রত্যেকের হাতে একটা করে ছোট গপু ছিল। সত্যি দেখে এত ভালো লাগলো যে তোমাদেরকে কি বলবো, মনটা জাস্ট ভরে গেল দেখে।
সবাই গোপু হাতে করে নিয়ে, ও মা কি সুন্দর। এই যে গোপু দেখ এদিকে, সবার হাতে গোপু। বাবা কত বড় গোপুটা। ওমা রাধা কৃষ্ণ দেখ।
তাই গোপালের বনভোজনের র্যালি দেখতে দেখতে আমরা ল্যাবরেটরিতেও পৌঁছে গেলাম, বাজার থেকে খুব বেশি দূরে নয়। তো দেখো মা এখানে এসে ক্যাশের সমস্ত কিছু কমপ্লিট করে দিয়ে আমরা এই যে ভেতরে এসেছি। তো এই ভেতরে আর কি ব্লাড টাড নেওয়া হবে। আর এই ভেতরে না অনেক রুম টুম আছে, এটা অ্যাকচুয়ালি একটা বাড়ি। তো তাই আমি একটুখানি ভেতরটা ঘুরে ঘুরে দেখছিলাম, দেখো কতটুকু সিঁড়ি। আর এদিকে প্রত্যেকটা রুমেই কোনো না কোনো টেস্ট হয়, ইউএসজি আর সমস্ত কিছু। আর দেখো যাওয়ার সময়ও আমরা দেখছি কি মানে র্যালিটা রিটার্ন যাচ্ছে। তো আমি শর্ট এর জন্য এই শ্যুটগুলো করেছিলাম, যেই শর্টসগুলো তোমরা অলরেডি দেখে নিয়েছো আমার চ্যানেলে, আমি দিয়েওছি। তো হ্যাঁ, বেশ ভালো লাগলো জানো তো। এর আগের বার যখন কিনা এই গোপালের bonvojon হয়েছিল সেই দিনটাতে আমি হসপিটালাইজ ছিলাম। আমাদের যে লোকাল নিউজ চ্যানেলগুলো আছে সেখানে আমি খবরেতে দেখেছিলাম যে এরকম সবাই গপু নিয়ে নিয়ে ঘোরে। তো তখন আমি হসপিটাল থেকেই আর কি মনে মনে ভেবেছিলাম যে নেক্সট ইয়ার হলে আমাদের গপুটাকে নিয়ে যাব। তো এবারও হবে আমি খবর পেয়েছিলাম, বাট ওই খোঁজ খবর আর কি নেওয়া হয়নি। তো মা তাই বলছিল যে দেখ তুই গপু নিয়ে আসবি ভেবেছিলি না, গপু যেমন আনিসনি, গপু তোকে এই bonvojon এর পেছন পেছনই ঘোরালো। তো হ্যাঁ, আমার কোথাও গিয়ে মনে হয়েছে সত্যি হয়তো এই কথাটা ঠিক। তো আমি নেক্সট ইয়ার অবশ্যই চেষ্টা করব গপুকে নিয়ে যাওয়ার। খুব ইচ্ছা আছে আমার যে এরকম সবাই যেমন নিয়ে যায় আমিও নিয়ে যাব। তো দেখা যাক কি হয় কি না। তাই এইগুলো দেখতে দেখতে বাড়ি পৌঁছে গেলাম। আর জানো তো এবার আমার হাতটা না একদম জঘন্য অবস্থা। ওখানে দুজন নতুন নার্স ছিল আর কি, যারা ব্লাড নিচ্ছিল। একজন তো ভয়ে ওনার হাত পা ঠান্ডা হয়ে কেঁপেই একদম শেষ, আমার ব্লাড একবারে নিতে পারেনি। তো দেখো দুটো ফুটো করা হয়েছে। আর আমার না বাড়িতে আসার পর প্রচণ্ড ব্যথা হচ্ছিল, প্রচুর। এরকমটা কোনোবারই হয় না যে আমার hemoglobin টেস্ট করে এসে হাতে ব্যথা হচ্ছে, হয় মাঝে সাঝে, বাট এবার যেন একটু অসহ্য ব্যথা হচ্ছিল। তো যাই হোক, কি আর করা যাবে, যেটুকু হচ্ছে এটুকু সহ্য করতে হবে। তো আজকে যেহেতু সানডে, তো বাবা চিকেন এনে দিয়ে গেছিলো। আর আজকে চিকেনের মধ্যে না প্রচুর সলিড পিস ছিল। আর এরকম সলিড পিসগুলো যদি ঝোলের মধ্যে রান্না হয় তাহলে আমাদের বাড়িতে কেউই খেতে চায় না, এগুলো না ছোড়াছড়ি স্টার্ট হয়ে যায়, এ না সে খাবে, সে না ও খাবে। তো সেই কারণে মা আর কি সলিড পিসগুলোকে আলাদা করে পকোড়ার জন্য ম্যারিনেট করে রেখেছে। তো আমাকে বললো যে তুই আরও কী কী সস টস this ওইগুলো দিয়ে মাখিয়ে রেখে দে, এটা সন্ধেবেলায় ভেজে দেবো। আর দেখবে মুড খারাপ থাকলে এরকম সন্ধেবেলায় ভাজাভুজি খেতে বেশ ভালোই লাগে, বিশেষ করে বাড়িতে বানানো এই চিকেন পকোড়া হলে তো কথাই নেই। তো আমি soya sauce, chilli sauce, vinegar, chaat masala সমস্ত কিছু দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে মা বসিয়েছিল হচ্ছে সানডে বাংলা চিকেনের ঝোল।
গুড আফটারনুন এভরিওয়ান। তো এখন দুপুর হয়ে গেছে আর আমার স্নান টানও কমপ্লিট হয়ে গেছে। ওই এসে এসে আমি না চিকেনটাকে ম্যারিনেট করে রেখেই স্নান করে এলাম গিয়ে। আর আজকের ব্লগটাকে আমি আর কন্টিনিউ করব না, কেন কি এমনিতেও এখন আর কিছু করার নেই, আমার সেরকম কিছুই করার নেই। আর ব্লাড যে দিয়ে এলাম, রিপোর্ট বলেছে বিকেলে দেবে। আর আজকে সানডে, তো আমরা আগে থেকে ফোন করেই গেছিলাম যে খোলা থাকবে কি থাকবে না। অনেক সময় সানডেতে বন্ধ থাকে, তো ওরা বলেছিল যে খোলাই আছে, আসতে পারেন। তো সেই কারণেই গেছি। আর গিয়ে তো আমার খুবই বাজে এক্সপিরিয়েন্স, বিশেষ করে এবার মানে আমার হাতটার অবস্থা একদম খুবই খারাপ, এত ব্যথা হচ্ছে আজকে যা আমার এমনিতেও কিছু করতে ইচ্ছা হচ্ছে না। তো আবার কালকে মানে মানডেতে আমরা হয়তো হসপিটালে যাব, মানে রিপোর্ট কীরকম আসে সেইটা দেখে আর কি হসপিটালে যাব। এমনিতেও যেতেই হবে, যেহেতু আমার 3.5 মাস পার হয়ে গেছে, তো ওটা আর কি বোঝা যাচ্ছে শরীরে যে ব্লাড কমেছে। হসপিটালে গেলেও তো আবার 4-5টা ফুটা হবে, সেটা আমি জানি অলরেডি। কেন কি এখন না ভেনগুলো এত সরু হয়ে গেছে ব্লাড নিতে নিতে কি এখন আর ওয়েন খুঁজে পাওয়া যায় না সহজে। আর ওই চ্যানেল করা, ওটা তো আমার ভাবতে গেলেই কীরকম একটা হয়।
তো হসপিটালের ভ্লগটা তোমরা নেক্সট ভ্লগে দেখতে পারবে, যদিও vlog করবো কিনা সন্দেহ, যদি করি তাহলে দেখতে পারবে অবশ্যই। তো যাই হোক, এটা হয়তো 5-6 মিনিটের একটা vlog হয়েছে, যেখানে বেশিরভাগ আমি গোপালের বনভোজনই দেখিয়েছি। তবে হ্যাঁ, গোপালের বনভোজনের ওই ব্যাপারটা না আমার ভীষণ ভালো লেগেছে, যেটা আর কি নিজের চোখের সামনে থেকে এত গপুকে একসাথে দেখা সত্যি ভীষণ ভালো লেগেছে। তো হ্যাঁ, বেশ ভালো এক্সপিরিয়েন্স ছিল। চলো আজকের ভ্লগটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট টাইম নতুন ভ্লগে। টাটা।